জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব ধন্যবাদ জানাই।
কাজল দা তাকাও, কাজল দা, কাজল দা, ব্যাস ঠিক আছে।
স্মৃতির পরেই বরণ করে নেব সুন্দরমকে।
সৈকত দা, সৈকত দা তাকাও।
শুধু আমাদের পারফরমেন্স ছিল, তাছাড়াও আমরা গত এক থেকেই তাদের ছাত্রছাত্রীদের নিয়ে রিহার্সাল সবার পক্ষ থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
আনন্দ, আনন্দ দা, দাদা এদিকে, দাদা এই তাকাও এদিকে।
নৃত্যশ্রী ফাউন্ডেশন, কালচারাল ফাউন্ডেশন, মাফ করবেন।
হ্যাঁ ধরো, ব্যাস এদিকে, হ্যাঁ
অনেক অনেক ধন্যবাদ শুভঙ্করকে,
এদিকে, এদিকে তাকাবে, ব্যাস ঠিক আছে। তাকাও, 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 তাকাও।
পারমিতাকে
বসুন দা, বসুন দা, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ পারমিতাকে। এই প্রথম থেকে একদিন একদিন অপেক্ষায় ছিলাম, আজকে তার সমাপ্তি।
তাকাও, তাকাও, খোকন দা, খোকন দা,
সেই সমাপ্তি অনুষ্ঠানে পেয়ে নেওয়া হচ্ছে গোপালকে নৃত্যমঞ্জি হলো। অনেক অনেক ধন্যবাদ। বরণ করে নেওয়া হলো গোপালকে। ওরা আসলে সবাই ছোট, তাই গোপাল সব নাম ধরেই ডাকছি আমি।
তাকাও, তাকাও, সুন্দর।
মাপুদার গোপালকে বরণ করে নেওয়া হলো।
তাকাও, তাকাও,
অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা।
এদিকে, এদিকে তাকাও। কাজল দা, কাজল দা, কাজল দা, কাজল দা তাকাও এদিকে, ঠিক আছে। এই ঘুরে দুজনে ঘুরে, দুজন তাকাও, দুজন তাকাও না। এই ফুলটা নামানো একটু, ফুলটা একটু নামাও। ঠিক আছে, ঠিক আছে।
নৃত্য কলা মন্দির, সনিকা নৃত্য কলা মন্দিরের কর্ণধার কাকলিদিকে বরণ করে নেওয়া হচ্ছে। জোরে হাততালি। আমাদের প্রতিটি দলের প্রতিটি কর্ণধারদের সে আমাকে বলছে এটা করবো ওটা করবো, এইভাবে কি কি করা যায়।
তাকাও, তাকাও এদিকে।
যাই হোক, কাকলিদিকে বরণ করে নেওয়া হলো।
সৈকত দা, দিদি একটু তাকাবেন, দিদি একটু তাকাবেন।
তারপরে মন্দিরা নৃত্য গোষ্ঠীর আজকে রয়েছেন চোবাসা, অনেক শ্রদ্ধা চন্দ্রিমাদিকে মন্দিরা নৃত্য গোষ্ঠীর পক্ষ থেকে আজকে উনি।
সৈকত দা, এই বিশ্বজিৎ তাকাবে, বিশ্বজিৎ দা তাকাও।
এরপরে তালি
ফাইন। প্রসূন দা তাকাবে, ফাইন, ফাইন।
চন্দ্রিমাদির জন্য নৃত্যায়নের কর্ণধার মৌহাদিকে বরণ করে নেওয়া হচ্ছে, তার জন্য আমরা সবাই কৃতজ্ঞ জানাই।
এই তাকাও বিশ্বজিৎ দা, ফাইন, ফাইন, সুন্দর। রঞ্জিত দা, বাস।
অনেক ধন্যবাদ আমাদের সবার সাথে জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের এই বসন্ত উৎসব দু হাজার পঁচিশ।
সুন্দর। কাজল দা তাকাও,
অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা হচ্ছে। জোরে হাততালি কমলিকার জন্য। অনেক ধন্যবাদ কমলিকা এবং নৃত্য নৃত্যায়ন নৃত্যকায়ন মাফ করবে, বরণ করে নেওয়া হচ্ছে।
তাকাও, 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 তাকাও,
অনেক অনেক ধন্যবাদ।
একটু একটু ধরবে।
প্রতিটি ছাত্রছাত্রী এত সুন্দরভাবে উপস্থাপনা করেছেন, তাই সত্যি তোমাকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই।
এই তাকাও, খোকন দা, খোকন দা, খোকন দা, খোকন দা,
এরপরে বরণ।
খুবই ভালো লাগছে এবং আহ, হোলি সেলিব্রেশনের আগে যে আমরা এখানে বসন্ত উৎসব তমলুকবাসীরা সবাই খুব জাঁকজমকপূর্ণভাবে সেলিব্রেট করে থাকি। আর আহ, এটা একটা হোলি ভাইবস আগে থেকে ক্রিয়েট করে দেয়, খুবই ভালো লাগছে এবং আমরা এভরি ইয়ার আসি এখানে, খুব এনজয় করি। Thank you.
কে- কেমন দেখছেন ওভারঅল অনুষ্ঠানটা কেমন হয়েছে?
ওভারঅল অনুষ্ঠানটা প্রত্যেক বছরই আরো প্রোগ্রেস হচ্ছে, ঠিক আছে? লাস্ট ইয়ার যেমন দেখেছিলাম, এবছর আরো বেশি কালারফুল, আরো বেশি ভাইবস অ্যাডেড হয়েছে। সো আমরা সবাই ভীষণ আহ, এখানে খুব সেলিব্রেট করি, আনন্দ করি।
কি নাম আপনার?
নেহা জানা সিনহা।